আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছি। শীতের বিকেলে লাইভে আসার জন্য অভিনন্দন। প্লিজ সবাই লাইক করে দাও, যারা লাইভে আসছো একটা লাইক দিয়ে দাও। প্রচুর ঠান্ডা পড়ছে। ফারুক ভাই কেমন আছেন আপনি? চলে গেছেন? ফারুক ভাই, প্রিয় ভাই চলে গেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ভাইয়া কোথায় আছেন? দেশে আছেন? হ্যাঁ, অনেক ঠান্ডা কিন্তু। তো আপনাদের দেশে কি অবস্থা ঠান্ডা? আমি তো দেশে গেছিলাম, কালকে রাত্রে বারোটা বাজে আসলাম। প্রচুর ঠান্ডা দেশে। আর ঢাকায় আজকে খুব ঠান্ডা লাগতেছে, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে আজকে ঢাকায়। ঢাকা উত্তর আজকে তো সূর্যের মুখই দেখলাম না। কোথায়? হুমায়ুন আপু, আসসালামু আলাইকুম। কেমন আছো কি? আমি ভালো আছি আপু, কিন্তু লাইভ ওটা বন্ধ হয়ে গেছে, সমস্যা হয়েছে ওইখানে আর কি। কেউ বলে যাই হোক, ওই অ্যাপে আমি দেখাইছি, অ্যাপে অনেক কথা জিজ্ঞেস করতেছে, বলতেছে যে লাইভে কি ঝগড়া হয়েছিল? আমি বলছি না। তারপরে বলতেছে যে মানে ক্যামেরা অনেক সময় দেখা যায় ব্যাক ক্যামেরায় থাকি, কোনো সমস্যা নাই ব্যাক ক্যামেরায় থাকলে, কিন্তু ব্যাক ক্যামেরা থাকে অনেক সময় আমি ব্যাক ক্যামেরা দিই, অনেক সময় ক্যামেরা তো বন্ধ রাখি না। তো বলতেছে এটা করবেন না, শুধু একটা ক্যামেরায় থাকবেন। আর নেট, অতিরিক্ত নেট প্রবলেমের কারণে অনেক সময় এরকম হয়, লাইভ ক্ষণিকের জন্য বন্ধ করে দেয়। তো আমার তো অনেক নেটের সমস্যা হয়েছে, যেটা সত্যি কথা। এখন যাই হোক, কোনটা লেগে বন্ধ করছে জানি না আমি।
যা হয়েছে ভালোই হয়েছে, কি আর বলবো। অ্যাপ্লাই করতে বলতেছে, উনি অনেকবার করে দেখাইতেছে যে আমি কিভাবে অ্যাপ্লাই করব, কিন্তু আমি বুঝতেছি না। বলতেছে সমস্যা নাই, আপনি কতটুকু বুঝছেন এটা আমার বলেন, আমি আবার দেখাবো, আবার বলবো। হুমায়রা আপু, কালকে রাত্রে আসছি বারোটা বাজে, বারোটা বাজে বাসায় আসছি। চারজন দেখাইতেছে ওয়াচিংয়ে, কিন্তু লাইক দুইটা। যা করে আল্লাহ ভালোর জন্যই করে আমি মনে করি, যেটা হয়েছে হই, সমস্যা নেই। হ্যাঁ, তুমি ওই আপোষকে যা জিজ্ঞেস করবা অ্যাপস সবই বলে দিব। হ্যাঁ, সবই বলে, আর অনেক সুন্দর বুঝায় বলে। বলে যে আপনি টেনশন করবেন না, টেনশনের কোনো কারণ নাই, এটা অল্প সময়ের জন্য হয়, আপনি অ্যাপ্লাই করলেও পারেন, না করলেও এটা পরে একলাই খুলে দিবে, এটা এমন করে বলে। মানে অনেক সুন্দর করে বোঝায়, এটা খুব ভালো লাগে। কি বলবো, সত্যি খুব ভালো লাগে, মনে হয় সামনে থেকে কেউ বুঝাইতেছে। সত্যি দুলাভাইরে তো আমি ফোন করলাম না, ফার্স্টেই আমি আপু তোমারে ফোন করছিলাম যখন এই সমস্যাটা হয়েছে, তারপরে তুমি ছিলে না, পরে আম্মা জানে ধরছিল, তারপর বলতেছে আম্মু তো নাই, বাথরুমে গেছে। হ্যাঁ, এই কথাই বলছিল। কই দুলাভাই নাই, পরে বলতেছে হ্যাঁ, পরে দুলাভাইয়ের সাথে কথা বলছি, দুলাভাই ওই অ্যাপসটার কথা বলছে, ওটা আমি সাথে সাথে আর কি বুঝি নাই, পরে দুলাভাই লিখে দিছিল, ওইটা দেখে ডাউনলোড দিছি, তারপরে জিজ্ঞেস করলাম। আছি ইনশাল্লাহ, ভালো আছি। কেমন আছেন বন্ধু? আপু আপনার গ্রামের বাড়ি কোথায়? আসলে আমার শ্বশুর বাড়ি লালমোহন ভোলা, বরিশাল, বরিশাল ভোলা, লালমোহন। তো প্রচুর ঠান্ডা ওইখানে, খুব ঠান্ডা লাগছে। কালকে রাত্রে বারোটা বাজে আসছি ঢাকায়, আসতে অনেক কষ্ট হয়েছে রাস্তায়, যেটা সত্যি কথা। কুয়াশা তো, লঞ্চ লঞ্চ খুব সমস্যা লঞ্চে, রাতে লঞ্চে আসি না আমরা, কিন্তু রাতে কুয়াশার কারণে লঞ্চ সামনে আগাইতে পারে না। যেই লঞ্চগুলো থাইমা থাকে অন্য লঞ্চ আইসা আবার মানে পিছন থেকে মেরে দেয়। তারপরে এইভাবে দুই তিনটা লঞ্চ আর কি আহত হইছে। এই কারণে আমরা রাতের লঞ্চে আসি নাই। সকাল পাঁচটা বাজে বাসার থেকে বের হয়েছি আর রাত্রে বারোটা বাজে বাসায় এসে পৌঁছাইছি। তো রাতে এগারোটা বাজে আসছি। তো হ্যাঁ, এক বন্ধু আবার রান্না করছে, তাদের বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি। আস্তে আস্তে বারোটা বাজছে। Like done, thank you, ধন্যবাদ। আমার লাইভটা বন্ধ হয়ে গেছে ওখানে, তো আমি আর ওই লাইভে এখন আর যেতে পারবো না, খুব সমস্যা। তাই এখানে চলে আসলাম কথা বলার জন্য। তো এখানে বেশিক্ষণ থাকবো না এই লাইভটাতে। বন্ধু ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। বন্ধু তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে। ইন্ডিয়ায় ঠান্ডা কেমন পড়ছে? ও শ্যাম দাদা কই থাকেন আপনি? উনি মোটর সাইকেল নিয়ে আসছে, মনে হয় ঠান্ডার মধ্যে মোটর সাইকেল চালাইতেছে। আমি দাদু, আচ্ছা ভালো নাই দাদু, আপনি তো কোনো খোঁজ খবর নেন না। ও আচ্ছা। আপু আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ চিনতে পেরছি, চিনতে পারছি ভাই, কেন চিনতে পারবো না, আপনি হলেন এমডি ফারুক ভাই। ফারুক ভাইকে, ফারুক ভাই অনেক লোক চেঞ্জ করেন আপনি, কিন্তু তারপরেও কিন্তু আমি চিনতে পারি সব সময়। আমি ফার্স্টেই চিনতে পারছি এটা ফারুক ভাই ছিল। নাতনি তোমার ফোনটা এখন ডিস্টার্ব, ও আমার ফোনটা এখন ডিস্টার্ব চলছে খুব। আচ্ছা আচ্ছা, হুমায়রা আপু আছে।
নাতনি তোমার ভিডিওতে কমেন্ট করতে পারছি না। হ্যাঁ, অনেক সময় কমেন্ট করা যায় না। তারপর লিখছে নাতনি তোমার কোনো ভিডিওতে কমেন্ট হচ্ছে না। কিছুদিন পরে আবার হবে। পঁচিশ সালে কি আবল তাবল নিয়ম কানুন করছে ইউটিউবে, অনেক কড়াকড়ি নিয়ম কানুন। কমেন্ট করতে পারছেন না কারণ আপনার ব্লু দেওয়া আছে তাই। হ্যাঁ, লাইভে গেলে ব্লু উঠায় নিলে তারপর দেখা যাবে যে কমেন্ট হচ্ছে কিনা। ঢাকায় এত ঠান্ডা পড়ছে এটা বলা যায়, প্রচুর ঠান্ডা ঢাকায়। তো যারা যারা লাইভ আছেন সবাইকে বলবো আমার লং ভিডিওগুলো একটু দেখবেন বেশি বেশি, তাহলে আমার লাইভটা তাড়াতাড়ি আবার ফেরত দিবে। বেশি বেশি ভিউজ হলে, ওয়াচ টাইম হইলে লাইভটা তাড়াতাড়ি দিয়ে দিবে আর কি। আপু কি করতেছো হুমায়রা আপু? এত ঠান্ডা মধ্যে কোনো জায়গায় ঘুরতে ভালো লাগে না। হ্যাঁ, গরমের দিন গরম লাগলেও ভালো লাগে।
আরে শীতের মধ্যে জড়িয়ে বয়ে গেলাম গো। শীতের মধ্যে চুরি না করা বয়ে গেলাম। ও সবাই শুয়েই আছে, ঠান্ডার মধ্যে কি করব, এত ঠান্ডা, আমি কাজ বাদ দিয়ে শুয়ে আছি, রান্না বান্না করছি, করার পর শুয়ে আছি। ও আপু এখন আবার চেঞ্জ করছে লুকটা, এটা ভালো লাগে, এটা খুব সুন্দর হয়েছে ফারুক ভাই, আপনি এটা খুব ভালো, মানে এত বারবার চেঞ্জ করলে কি হয় ফারুক ভাই জানেন, অনেক পুরাতন বন্ধুরা চিনতে পারে না, দেখা যায় অনেক ভিডিও নতুন ভিডিও ছাড়লে কিন্তু সেই সময় কমেন্ট করতে পারে না, ভুল হয়ে যায় যে কে না কে। এই জন্য আমি লুক চেঞ্জ করি খুব কম, আর করলে ওইটাই রাখার চেষ্টা করি। একবার আগে ছিল একটা পাঞ্জাবি পরা ফার্স্টে, শীতে জমে গেলাম, সবারই একই অবস্থা, প্রচুর শীত। সবাই আমার লং ভিডিওগুলো একটু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে দিও গো। আজান দিতেছে।
ফারুক ভাই চলে গেছেন? যারা যারা লাইভটা দেখছেন সবাইকে বলবো আমার লং ভিডিওগুলো বেশি করে দেখবেন।
লং ভিডিওগুলো বেশি করে দেখবেন, তাহলে আমি আবার লাইভে ফিরে যেতে পারবো।
এটাও দেখছি, তো এটাও দেখছি। আর এই যে এই দুইটা
মানে আমার ওয়াচ টাইম হইলে তাড়াতাড়ি লাইভটা দিয়ে দিবে আর কি।
রাকিব যে ভূতের বাড়িতে যাওয়ার দেখছি, বউ এখন বস, এটাও দেখছি। আর এই যে স্বপ্ন সিরিয়াল দেখে গেছিলাম, এই সিরিয়াল অনুযায়ী এখন হলো রাকিব সবার রান্না করবে।
যারা যারা আসছো লাইভে সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি। শীতের ভিতরে প্রচণ্ড শীত, কে কোথায় আছো শীতে? সবাই লাল চা খাও, গরম পানি খাও। প্লিজ সবাই কমেন্ট করো। প্রিয় বন্ধুরা সবাই কমেন্ট করো কোত্থেকে দেখছো লাইভটা। এই তোমরা কে কে দেখতেছো লাইভটা সবাই একটা করে কমেন্ট করো, কোত্থেকে দেখতেছো।